Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? Misti's vlog-এর নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে শুক্রবার, এখন সকাল নটা মতন বাজে। সকালবেলাতেই মামা এক ব্যাগ সবজি দিয়ে গিয়েছে, মামার ক্ষেতের সবজি এগুলো সব। দেখো পুরো এক ঝুড়ি হয়ে গিয়েছে। কত কি দিয়েছে, পটল দিয়েছে, কুদরি দিয়েছে, টমেটো, ভেন্ডি, উচ্ছে, অনেক কিছু রয়েছে। কুদরিগুলো দেখো কত বড় বড় হয়েছে। আগেরবার যখন আমরা মামার ওই বাগান বাড়িতে ছিলাম তখন কিন্তু এত বড় বড় কুদরি হতে দেখিনি, এবারে প্রচুর বড় বড় কুদরি হয়েছে। পটলগুলোও খুব বড় বড়, আগেরবারও এরকম বড় বড় পটল আমরাও দেখেছিলাম। আর ভেন্ডি যেগুলো রয়েছে সেগুলোও বড় বড়, তবে বড় বড় ভেন্ডিগুলো না কেমন একটু সেই শক্ত শক্ত টাইপের হয়ে যায়, ছিবড়ে ছিবড়ে লাগে। কচি কচি ভেন্ডিগুলো বেশি ভালো লাগে খেতে। টমেটো দিয়েছে, পাকা টমেটো। তারপরে এই যে একটা হচ্ছে পাকা পটলও রয়েছে এর ভিতরে দেখছি, উচ্ছে রয়েছে, বেশ চার পাঁচটা উচ্ছে রয়েছে বড় বড়। তো অনেক সবজি দিয়ে গিয়েছে আজকে। এই সবজি আমাদের অনেক দিন হয়ে যাবে। মামা অনেক দিন ধরেই বলছে সবজি নিয়ে আসবি, সবজি নিয়ে আসবি, কুদরি হয়েছে, পটল হয়েছে, যা খাবি নিয়ে আসবি। তবে সময় করে আর যাওয়া হচ্ছে না, পাশেই তবুও যাওয়া হচ্ছে না। আর বাড়িতে সবজি থাকলে ভাবি আবার সবজি নিয়ে আসবো, তার জন্য আর যাওয়া হয় না। আজকে দেখি মামাই দিয়ে গিয়েছে। আবার দেখো এদিকে কুমড়ো ফুল দিয়ে গিয়েছে। মামাদের ওই বাগান বাড়ি থাকতে অনেক দিন কুমড়ো ফুল খেয়েছি, ওই নদীর ধার দিয়ে কুমড়ো ফুল হতো, তো আমি তুলে আনতাম বা একটু দূরের দিকে থাকলে মামা আবার দিয়ে যেত। আজ দেখছি কুমড়ো ফুলও দিয়ে গিয়েছে বেশ কয়েকটা। আমাদের ফ্রিজেও রয়েছে প্রচুর সবজি, তবু ভাবলাম আজ যখন টাটকা টাটকা সবজি দিয়েছে আজ তাহলে কুদরিগুলো ভাজি। অনেক কুদরি রয়েছে, তার মধ্যে অল্প কিছু নিলাম, কুদরিগুলো কাটলাম লম্বা লম্বা করে। আর এদিকে আলু আর পটলও কেটে নিয়েছি, আর এদিকটাতে উচ্ছেগুলোও কেটেছি। উচ্ছে দিয়ে ভাবছি একটু ডাল করব, উচ্ছে ডাল খেতে আমার খুব ভালো লাগে। তো কুদরিগুলো ভাজার জন্য আমি কড়াইতে দিয়ে দিয়েছি, লবণ আর হলুদ দিয়ে দিলাম। এবারে আমি কুদরিগুলোকে ভেজে নেবো। কুদরিগুলো গোল গোল করে কেটে হচ্ছে তারপরে পেঁয়াজ দিয়ে ভাজা করলে খুব ভালো লাগে। আবার একটা তরকারিও করা যায় জিরে গুঁড়ো টুড়ো দিয়ে, খুব ভালো লাগে ওগুলো খেতে। তবে আজকে ভাবলাম যে একটু ভাজাই করি। কুদরি আগে আমার খুব একটা ভালো লাগতো না, তবে বেশ কয়েক বছর ধরে এখন ভালো লাগে খেতে। প্রথম যখন এই সবজিটা খেয়েছিলাম একটা পুজোর অনুষ্ঠানে গিয়ে, তখন আমার কেমন একটা লাগছিলো, খেতে ভালোই লাগছিলো না। ওখানে কুদরির তরকারি ছিল, তবে এখন কুদরি ভাজা খেতে খুব ভালো লাগে। প্রেশার কুকারে আমি একটু ডালও বসিয়ে দিয়েছি। ডালটা ভালো করে ধুয়ে ওর ভিতরে একটু তেল, কয়েকটা কাঁচা লঙ্কা, একটু লবণ, হলুদ দিয়ে ডালটাকে সিটি মারতে বসিয়ে দিলাম। আর এদিকে আমার কুদরি ভাজাগুলো হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নেবো। নিয়ে এবারে পাশের ওই কড়াইটাতেই আমি আবার হচ্ছে বসিয়ে দেবো আলু পটল ভাজা। আজ অনেকটা লেট হয়ে গেল, প্রায় এখন দশটা পনেরো মতন বাজে। মাও বাড়িতে নেই, মা গেছে বাজারে। এখন আমি, ঠাম্মা, দাদু, কাকার ভাই এই কজনের বাড়ি রয়েছি। পাপা তো চলে গেছে কাজে। তো এখন সকালবেলা রান্না বান্নাগুলো আমিই করছি। ভাতটা আমার হয়ে গেছে, ভাতটা আমি ফ্যান ঝরাতে বসিয়ে এসেছি।
আর ভাবলাম একদিকে ডালটা সিদ্ধ হতে থাকুক, আর ততক্ষণে আমি আলু পটলটা ভেজে নিই। আলু পটল ভাজা হয়ে গেলে তারপরে ডালটা সাঁতলে নেবো। নিরামিষ আমিষ থাকলে বহুত কাজ থাকে বাড়িতে, জানো তো। একবার এক জায়গায় নিরামিষ, এক জায়গায় আমিষ, চারিদিকে জিনিসপত্র ছড়ানো ছিটানো, বারবার হাত ধোয়া, আর ভালো লাগে না, কাজও এগোয় না তাড়াতাড়ি করে। আর নিরামিষ আমিষ হলে প্রচুর রকমের আইটেম হয়ে যায় বাড়িতে, মানে ভাজা ভুজি ডাল তরকারি অনেক রকম হয়েছে। আজকেই যেমন অনেক রকম হয়ে গেছে। আজকে আকাশটা এখনও মেঘলা, কালকে সন্ধ্যের থেকে তো প্রচুর বৃষ্টি হয়েছে। একটু বৃষ্টি হওয়ারও দরকার ছিল, গরমে সমস্ত মানুষজন মানে হাঁপিয়ে উঠেছিল, এত গরম পড়ছিল। কালকে রাতের ঘুমটাও খুব ভালো হয়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল তো। আজকে আকাশটা দেখছি এখনও মেঘলা, আর এই মেঘলা আকাশ থাকলে না প্রচণ্ড গরম লাগে বেশি। আমার ঠাম্মার ডালটা হয়ে গেছে, ডালটা ঠাম্মাই করলো, উচ্ছে দিয়ে মটর ডাল আমার খুব ভালো লাগে। ঠাম্মারা যেদিন এসেছিলো সেদিন আমার মা উচ্ছে দিয়ে মটর ডাল করেছিল। আর এবারে মা আলু ভাতে মাখছে, আমি সমস্ত জিনিসপত্র সব নিয়ে এসেছি ঘরে। তো ঠাম্মার ডালটা নামাবে, নামিয়ে চলে আসবে ঘরে। তো মায়ের আলু ভাতে মাখা হয়ে গেলে সবাইকে খেতে দিয়ে দেবো। আজ সকালে দেখো কত কী হয়েছে, আলু পটল ভাজা, কুদরি ভাজা, উচ্ছে ভাজা, আলু ভাতে, আবার তার সাথে হয়েছে ডাল। তো অনেক রকম আইটেম হয়ে গেছে। চলো তাহলে খাওয়া দাওয়া সেরে নিই। এই কদিন সকালবেলাতে প্রত্যেক দিন ভাত খাচ্ছি, দুপুরেও খাচ্ছি, আবার এদিকে রাতেও রুটি বা ভাত যে কোনো কিছু একটা খাওয়া হয়ে যাচ্ছে। তিন বেলা পেট ভরে খাওয়া হচ্ছে, কিন্তু আগে যেমন আমরা সকালে আর বিকালে হাঁটতে যেতাম, এখন সেটা আর হচ্ছে না। ঠাম্মা দাদু এসছে, বাড়িতে অনেকটা কাজ, সেই জন্য সকালবেলা হাঁটতে আর যাওয়া হচ্ছে না। দেখি আবার কয়েকদিন পর থেকে আবার হাঁটতে যাব। আমি দুপুরের জন্য মাছের ঝোল রান্না করেছিলাম, তারপরে স্নান করে নিয়ে পুজো দিতে এসেছি। সকালবেলাতে ঠাম্মা পুজো দিয়ে দিয়েছে, এখন আমি গোপালকে পুজো দেবো। গোপালের আজকে জামাটা কি সুন্দর লাগছে দেখো, তাই ভাবলাম তোমাদেরকেও একবার দেখাই। গোপালকে আজকে খুব সুন্দর লাগছে জামাটা পরে, আমার কাছে তো ভীষণ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। গোপালও বাড়ি চলে যাবে, প্রায় দিন এগিয়ে আসছে, তাই আমারও একটু মনটা খারাপ লাগছে। এতদিন ছিল বাড়িতে, তবে আর কয়েকদিন পরেই চলে যাবে। ঠাম্মাকে তো আমি বলছি যেতে হবে না, তুমি আর কয়েকদিন থাকো, তবে ঠাম্মা বাড়ি যাবে বলছে আবার আসবো কয়েকদিন পরে। পুজো দেওয়া হয়ে গিয়েছে। আজকে আমি রান্না করেছিলাম মাছের ঝোল, আলু কলা আর গোলমরিচ গুঁড়ো দিয়ে। আর আজকে জানো দুপুরবেলাতে কত রকমের আইটেম হয়েছে, তোমরাই একবার দেখো। রয়েছে ভাত, তারপরে রয়েছে কালকে ঘ্যাটকোল পাতা বাটা, কচুর শাক, তারপরে আজকে মা ঘ্যাটকোলের ডাঁটা চচ্চড়ি করেছিল, সকালে আলু আলু পটল ভাজা, আলু ভাতে শসা, লেবু, সকালের ডালও আছে, আর মাছের ঝোল করেছিলাম। এত রকম খাবার, ভাত সেই জন্য অল্প করে নিয়েছি, তবু জানো তো হয় না, কারণ সমস্ত খাবার দাবারই আমার খুব প্রিয়। এই যে ঘ্যাটকোল পাতা বাটা, তারপরে যে ঘ্যাটকোলের ডাঁটা চচ্চড়ি, এগুলো আমার খুব প্রিয় খাবার। মামা যে ফুলগুলো দিয়ে গেছিলো ওই ফুলগুলো দিয়েই ঠাম্মা এখন বড়া ভেজেছে। তাহলে চলো খেতে খেতেই আজকের ব্লগটা শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা নতুন আছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি।